সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24 এর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে এবং আপনাদের সকলের পরিচিত আক্কাস ভাইয়ের গরুর খামারে। তো আক্কাস ভাই একজন দীর্ঘদিন যাবৎ নিয়মিত গরুর ব্যবসা করে আসতেছে। তো আজকে বেশ কিছু গরুর কালেকশন করেছেন তিনি তার খামারে। তো এই গরুগুলা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো চলুন আমরা একটু আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই? এই যে বৃষ্টি গাদলার ভিতরে তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই হচ্ছে ভালো হচ্ছে, খারাপ না। ওই যে গেল টিপে তো একদিন গরু দিলাম, এর লেগে গরু ছিল না, এর লেগে আমি ভিডিওতে আসতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক সপ্তাহ ধরে মনে হয় অনলাইনে নাই নাকি?
আজ আবার হ্যাঁ মানে না গেল বিষয় বৃহস্পতিবার গেল না, ছিলাম না আমি
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার। আচ্ছা, তো আজকে কত পিস কালেকশন আছে?
ভাই। 8 পিস মাত্র। তবে এরকম গরু দিলে পারে আমাকে বললে পারে আমি দিতে পারবো।
8 পিস, মানে যখন তখন বললেই দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো।
তো আজকে 8 পিস নিয়ে কথা বলবো নাকি দর্শকদের মাঝে?
হ্যাঁ ভাই আপনি এই ছোট দিন দেখান ভাই,
তো দর্শক, তো এই যে এইটা হচ্ছে মনে করেন আপনার 1 নাম্বার গরু সিরিয়ালে, আক্কাস ভাইয়ের 1 নাম্বার গরু।
এই পাঁচ দিন দেখান, সমস্যা নাই
ভাই এটা কি জাতের গরু?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু, 100 বিডের শাহিওয়াল জাতের গরু, পিওর 100 বিডের একবারে। এবং এই যে লাভি দেখেন, কম্বল এবং বডি ফিটনেসটা দেখেন। ভাই বয়স কেমন আছে এটার?
ভাই বয়স এটা 21 মাস হয়েছে ভাই।
21 মাস। ওজন কেমন হবে?
ভাই এগুলো 5 মিনিট শর্ট হবে ভাই।
5 মণ থেকে একটু কম হবে নাকি? কম্বলটা একটু দেখেন সামনে যা। দর্শক কম্বলটা দেখেন। দর্শক এই যে কম্বলটা দেখেন কতটা লম্বা এবং কতটা ঝুলন্ত, বেশ সুন্দর। দাম কেমন রাখছেন আকাশ ভাই গরুটার?
ভাই এর দাম ভাই 1,29,000 টাকা
1,29,000 টাকা। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে দর্শকের?
ভাই। আছে ভাই।
আছে না? আর 2 নম্বর গরুটা একটু দেখেন দর্শক, সিরিয়ালের 2 নম্বর গরু, বেশ মোটা সোটা গরুর কালেকশন আছে আজকে আকাশ ভাইয়ের কাছে এবং 2025-এর জন্য একবারে পারফেক্ট, বেশ সুন্দর এবং লাল টকটকে, প্রতিটা গরুই আপনার লাল টকটকে কালার একবারে। আকাশ ভাই সিরিয়ালের 2 নম্বর গরু, এটা কি জাতের গরু?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। আজকে শাহিওয়াল এই মেলা নাকি?
আর শাহিওয়াল না যা ভাই, দুটি নেপালে আছে,
নেপালি কয়টা আছে?
দুইটা
দুইটা নেপালি আছে। তো এই গরুটার বয়স আছে কেমন আকাশ ভাই?
ভাই। এটা বয়স ভাই 21 মাস।
21 মাস। দাঁতে কি অবস্থা?
দাঁত ভাই ফাঁকা পড়ে না ভাই।
এখনো পড়েনি, ফাঁক হইছে, লাল টকটকে একবারে।
না
দাম কেমন রাখছেন আকাশ ভাই?
ভাই
দাম কত রাখছেন এটার?
ভাই ভাই এটা দাম রাখো ভাই 1,24,000 টাকা
1,24,000 টাকা। ওজন কেমন আছে আকাশ ভাই এটা?
ভাই। 7.5 বেশি আছে ভাই।
4.5 মনের বেশি না? আজকে তো বেশ মোটা সোটা গরুর কালেকশন আছে, প্রতিটা গরুই একবারে বল্ডার সাইজের আছে।
ভাই প্রচুর গরু ভাই মোটা ভাই।
তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু, কাজলা লাল যেটাকে বলে, খয়েরি লাল।
হালকা কালো আছে এবং লালের কম্বিনেশন। বয়স কেমন আছে আকাশ ভাই এটার?
ভাই দাঁত ফালাতে পারে না ভাই।
এখনো পড়েনি। মাসখানেকের ভিতরে পড়বে না কয় 10-12 দিনের ভিতরে?
ভাই মাস দেড় উপর লাগবে ভাই।
2 মাসের মতো লাগবে না?
এসব গরু মোটা হবে ভাই, বিশাল পা মোটা না এসব গরুর
আচ্ছা, ওজন কেমন আছে এই গরুটার?
ভাই। এটা আপনার 5 মণ হবে না, 4.5 মণ পাকা হবে না
পাক্কা 4.5 মণ, একবারে তো বল্ডার হয়ে আছে।
ভাই। গোলাপ দিক খিলাল, হ্যাঁ দেখ ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাল এবং কালোর হালকা একটা কম্বিনেশন আছে। তো কেমন রাখছেন দাম এটার?
ভাই। এর দাম ভাই 1,24,000 টাকা
1,24,000 টাকা। সিরিয়ালের 3 নম্বর গরু। প্রতিটা গরুতে আপনারা আলোচনা করতে পারবেন। তারপরে লাস্টে একটা ধামাকা লট আছে, অবশ্যই যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। এটা কি জাতের গরু আকাশ ভাই?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল। চুটটা তো বেশ লম্বা একবারে দেখতেছি। তো দর্শক মূলত পিছন সাইডটা দেখেন এবং ফ্রেশ একবারে গরু, কোনো খাম খোটা কিচ্ছু নাই একবারে। হ্যাঁ, চুটটা দেখেন এবং কম্বল এবং মাথাটা দেখেন বেশ সুন্দর এবং হালকা শিংকলি আছে।
ভাই, ভাই সব কোয়ালিটি ভালো ভাই, হ্যাঁ খারাপ না ভাই গরু
হ্যাঁ, একবারে এ গ্রেডের গরু আছে আজকে আকাশ ভাইয়ের কাছে, খামারি উপযোগী। তো আকাশ ভাই, ওই গরুটার ওজন কেমন আছে?
ভাই। ওইটা ওজন 4 মণ 10 সের,
4 মণ 10 কেজি। দাম কেমন রাখছেন ওই গরুটার?
ওই দাম ভাই 1,18,000 টাকা
1,18,000 টাকা। সিরিয়ালে 5 নম্বর গরু এটা। এটা কি ভাই গিন নাকি?
ভাই। না ভাই এটাই শাহিওয়াল,
এটাও শাহিওয়াল, বেশ মোটা তো ভাই দেখতেছি, বলডার একবারে।
কিন্তু ভাই শাহিওয়ালের পা দেখেন না মোটা কত
দর্শক এই যে পা গুলো দেখেন এবং প্রতিটা গরু আপনার ডাবল লাভের গরু এবং লাল টকটকে আছে আজকে সেরা কালেকশন আকাশ ভাইয়ের কাছে। তো এটার ওজন আছে কেমন আকাশ ভাই?
ভাই। এটা 5 মাস ভাই।
5 মণ। দাঁতে কি অবস্থা এটার?
ভাই তার দেখো, তার দেখো তো ভাই, দাঁত ভাই।
দর্শক আমরা একটু আপনাদেরকে দাঁতটা দেখাই। এই যে দেখেন প্রতিটা গরুরই আপনার দাঁত ফাঁক ফাঁক হয়েছে, প্রতিটা গরুরই আপনার দাঁত ফাঁক হয়েছে। এই যে দেখেন, এই যে প্রতিটা গরুরই আপনার দাঁত ফাঁক হয়েছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে মাসখানেকের ভিতরে আপনার দাঁত পড়ে যাবে। আর এগুলা 25-এর জন্য একবারে উপযুক্ত। তো এই
পঁচিশ ভাই যদি কেউ কোনো ভাই মনে করে ভাই 3 মাস পর পর তাও বেচতে পারবে
তারপরেও বিক্রি করতে পারবে। আচ্ছা, ওই গরুটার দাম কত রাখছেন?
ভাই। এর দাম ভাই 1,31,000 টাকা
1,31,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে তো দর্শকের নাকি?
আচ্ছা ভাই। হ্যাঁ
প্রতিটা গরুতেই আলোচনা করতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই পারবে
তারপরে আলোচনা করে দেখে শুনে সরজমিনে আইসে দেখে শুনে গরু নিতে পারবেন। ভাই এটা তো বেশ বড় এবং চুটটা দেখতেছি বিশাল সাইজের চুট।
ভাই। ভাই 7 লাখ টাকা ছুটি হবে,
এই দেখেন চুটটা দেখেন বিশাল সাইজের চুটের অধিকারী।
7 লাখ টাকা দামের ছুটের দাম ভাই।
7 লাখ?
হ্যাঁ গরুর দাম, গরু মাং না, গরু ফিরি এরকম গরু কোনো সময় পাওয়া যায় না ভাই।
তাহলে গরুর দাম কয় লাখ ভাই? গরু ফ্রি নাকি? আজকে মনে হয় এক পিসই আছে নাকি এরকম চুট বেশি। প্রতিটা গরুরই আপনার চুট, এই দেখেন প্রতিটা গরুরই আপনার চুট আছে।
ভাই পরে গরু চুট আমাদের ওইটা বেশি চুট
তারপর এইটা একটু আরো বেশি। এটা কি জাতের গরু?
ভাই। এটা নেপালি, নেপালি গরু যে এত মাস উঠায় আমার ধারণা হচ্ছে না ভাই।
এই একটাই নাকি নেপালি?
দুটা ভাই।
দুইটা না আর একটা আছে। আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
ভাই এটা 5 মণ প্লাস
5 মণ প্লাস। দর্শক গরুটা দেখেন আপনারা, আসলে দেখার মতো গরু। আর সকলেই চিনেন আকাশ ভাইয়ের কাছে কম দামে ভালো জাতের গরু পাবেন আপনারা, হাই পার্সেন্টেজের গরু। এটা কত রাখছেন আকাশ ভাই দাম?
ভাই। জান এটা 1,29,000 রাখো।
129।
হ্যাঁ ভাই পারবে
আলোচনা করতে পারবে? আর 1000 কমাই দিলে হয় না এটাই?
ভাই।
আর 1000 কমাই দেন যান, 128 করে দেন।
আর জান দিলাম, আর দিলাম জান।
দর্শক 1,28,000 টাকা নেপালি গির জাতের গরু এটা। তারপরেও আলোচনা করার সুযোগ আছে আপনাদের। এটা হচ্ছে 7 নাম্বার গরু, বেশ মোটা।
সিরিয়ালের 7 নম্বর গরু এটা। এই যে দেখেন লাল টকটকে একবারে সুটাম দেহদারির গরু আছে আজকে আকাশ ভাইয়ের কাছে। অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আকাশ ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। তো তিনি এক খামারও করেছেন, খামারটা আপনাদেরকে দেখাবো। তো আকাশ ভাই, এটার বয়স আছে কেমন গিরটার?
ভাই এরা দাঁত পাওয়া নেই ভাই, ফাঁক হয়েছে।
এখনো পরেনি। এটা তো গির জাতের একটা গরু নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আছে এই গরুটার এখন?
ভাই এরা ওজন ভাই দাঁত ফাঁকাতে পাওয়া নেই ভাই। এটা ওজন ওজন ভাই এটা আপনার 5 নম্বর 7.5 পিওর মাংস হবে।
ওজন কেমন আছে? হ্যাঁ, ওজন 4.5 মণ।
হ্যাঁ হাড্ডি বাদ দিয়ে
হাড্ডি বাদ দিয়ে 4.5 মণ পিওর মাংস একবারে। দাম কত রাখছেন?
ভাই 1,24,000 রাখবো
1,24,000 টাকা। আজকের কালেকশনে লাস্ট 8 নাম্বার নাকি এইটা?
ভাই। এই যে ভাই সব থেকে চাই লম্বা ফেমবা
ভাই এই গরুগুলা কিভাবে ভাই কালেকশন করলেন বলেন?
ভাই, এসব গরু ভাই লাগবে লাগবে, বা দর্শক ভাই যে চায় তাই দা লাগে
দেখার মতো গরু তো আপনি নিয়ে চলে আসছেন আজকে। দর্শক গেট আপ দেখেন। দর্শক এই গরুগুলা মূলত আপনারা দেখা যাচ্ছে সচরাচর পাবেন না। মূলত এই গরুগুলা মনে করেন খুবই কষ্ট করে 4-5 গ্রাম ঘুরে গৃহস্থদের কাছ থেকে এই গরুগুলা কালেকশন করা হয়। তো আকাশ ভাই, এটা কি জাতের গরু?
ভাই। সাইওয়াল
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝতে পারবেন এবং গরু দেখলে বুঝতে পারবেন যে পার্সেন্টেজে কেমন আছে। ওজন কেমন আছে আকাশ ভাই গরুটার?
ভাই এর ওজন কম হয় ভাই, এটা 4 মণ আছে।
এটার একটু ওজন কম না?
হ্যাঁ এটা 4 মণ আছে, কিন্তু গোটা এসব গরুর দিন 1 কেজির উপর পারে ভাই।
4 মণ। আচ্ছা আকাশ ভাই, এই যে 2025 পর্যন্ত যদি গরুগুলো রাখে সেক্ষেত্রে কেমন ওজন নিতে পারে এই গরুগুলায়?
ভাই ধরেন এখানে দুইটা গরু হবে 8 মণকে নামবে।
8 মণ করে,
হ্যাঁ আর বাদ বাকি সব 10-এর উপর যাবে ভাই।
10-এর উপরে। আচ্ছা এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এই গরুর দাম রাখবো ভাই 1,21,000 রাখবো। হ্যাঁ কোনো 10 বাজে কাটিয়ে এই গোড়া লাই 1,21,000 টাকা রাখবো।
1,21,000 টাকা।
হ্যাঁ গরু দিনে গেলে 1 কেজি করে বেশি পারে ভাই।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা, মূলত আমাদের সুপরিচিত আকাশ ভাইয়ের আজকে এই যে বেশ সুন্দর সুন্দর দেখার মতো বিগ বল্ডার 8 পিস গরুর কালেকশন ছিল তার কাছে। তো আকাশ ভাই, এই 8 পিস গরু তো আপনি বিভিন্ন দাম দিলেন কাইটা, যদি এই 1 পিস গরু নেয় সেক্ষেত্রে কি ওই 1,21,000 টাকা দিয়ে নেওয়া লাগবে, না এর ভিতরে আবার আলোচনা করতে পারবে?
ভাই হ্যাঁ না ভাই, ভাই সব গরু রাখবো 1,21,000 টাকা লট।
লট। দর্শক ধামাকা একটা অফার, যদি আপনারা এই গরুগুলা লট আকারে নেন 8 পিস গরু 1,21,000 টাকা। আর যদি কাইটে কাইটে নেন সেক্ষেত্রে আকাশ ভাইকে ফোন করবেন, কথা বলে আলোচনা করে, হ্যাঁ আপনারা সিরিয়াল নাম্বারটা বলবেন যে এই গরু এত নাম্বার, আলোচনা করে গরু নিতে পারবেন।
খালি নম্বর বলতে পারে এই নাম্বার এই নাম্বার, বুঝছেন?
আর আকাশ ভাইয়ের এই যে একটা নতুন খামার, মূলত এই খামারেরও আমরা আপনাদেরকে ভিডিও দিছি এবং পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন খামার। আপনারা আসবেন আকাশ ভাইয়ের খামারে, আপনারা ভিজিট করবেন, তার কাছে প্রতিনিয়তই গরু থাকে। তো আজকে এগুলাই ছিল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।